একাধিক পরিবর্তন নিয়ে Australia র বিপক্ষে ম্যাচের জন্য শক্তিশালী একাদশ ঘোষণা করল Bangladesh. দীর্ঘ সতেরো বছর পর সুপার এইটে উঠেছে Bangladesh. সুপার এইটে প্রথম ম্যাচ একুশে June Sir Vivian Richard stadium Australia র মুখোমুখি হবে Bangladesh. ভিভ রিচার্ড স্টেডিয়াম এর উইকেট পেস সহায়ক, তবে একদম গ্রিন উইকেট না। ব্যাটার বোলারদের জন্য এক প্রকার সমান সুবিধা থাকবে পিচে। এই মাঠে টি টোয়েন্টিতে পেসাররা উইকেট নিয়েছে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট, ওডিআইতে উনষাট পার্সেন্ট এবং টেস্টে পঁচাত্তর পার্সেন্ট। এবারের বিশ্বকাপ এই মাঠে Australia প্রায় ছয় ওভারে চুয়াত্তর রান, ইংল্যান্ড তিন ওভারে পঞ্চাশ রান, ইংল্যান্ড দশ ওভারে একশো ছাব্বিশ রান, নামিবিয়া দশ ওভারে আশি রান এবং স্কটল্যান্ড দশ ওভারে একশো পঞ্চাশ রান তুলেছে এই পিচে। এই পিচে যেমন রান করা সহজ, ঠিক তেমনি Australia র ব্যাটিং অ্যাটাকের সামনে চারজন জেনুইন বোলার নিয়ে খেলা রিস্ক হয়ে যাবে। যেহেতু সাকিব এই বিশ্বকাপ বল হাতে তেমন উজ্জ্বল না, পিচ থেকে হেল্প পাওয়ার সম্ভাবনা অনেক কম। এখন প্রশ্ন হলো, Bangladesh কি তাহলে একটা পেসার নিয়ে খেলার সাহস দেখাবে? তবে চলুন দেখে নেওয়া যাক কেমন হতে পারে সুপার এইটে প্রথম ম্যাচ Australia র বিপক্ষে Bangladesh সম্ভাবনা একাদশ। ওপেনিং চমক হতে পারে সৌম্য সরকারের, কেননা পেস সহায়ক উইকেট রান করার সক্ষমতা আছে সৌম্য সরকারের। সেক্ষেত্রে তার একাদশ সুযোগ পাওয়াটা হতে পারে একটা বড় চমক। তবে সেক্ষেত্রে একাদশ থেকে বাদ পড়তে পারেন জাকের আলী অনিক, অথবা একজন বাড়তি পেসার খেলালে বাদ পড়তে পারেন দুজনেই। সেক্ষেত্রে লিটনের সাথে ওপেনিং দেখা যেতে পারে তানজিম তামিমকে। তিন নম্বরে ব্যাটিংয়ে আসতে পারেন Bangladesh অধিনায়ক নাজমুল হাসান শান্ত। চার নম্বরে ব্যাটিংয়ে আসবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পাঁচ নম্বরে ব্যাটিংয়ে আসবেন ফর্মে তুঙ্গে থাকা তৌহিদ হৃদয়। ছয়ে ব্যাটিংয়ে আসবেন Bangladesh সর্বকালের সেরা ফিনিশিং মাহমুদুল্লাহ রিয়াদ।
Bangladesh পেস বিভাগে দেখা যেতে পারে চমক, দেখা যেতে পারে চার পেসারকে। মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ সাথে জুটি বাঁধতে পারেন তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম। এবং স্পিন বিভাগের সাকিবের সাথে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ। Australia র বিপক্ষে Bangladesh এর সম্ভাব্য সেরা একাদশ: তানজিম তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মুস্তাফিজ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, শরীফুল ইসলাম, সৌম্য সরকার ও জাকের আলী অনিক।
বিশ্বের অনেক দেশ Bangladesh cricket এর প্রশংসা করেছে। যেমন পাকিস্তানের সাবেক ক্রিকেটার মিসবাহ উল হক বলেন, Bangladesh সেকেন্ড ফাইনাল খেলার যোগ্যতা রাখে। যদি Bangladesh ইন্ডিয়া বা Australia কে হারাতে পারে, তাহলে আফগানিস্তানকে হারিয়ে তারা সেকেন্ড ফাইনাল খেলতে পারবে।